সন্তোষ ট্রফি জয়ী বাংলা দলের সদস্য আলিপুরদুয়ারের ছেলে ফুটবলার গোলরক্ষক শুভম রায়কে সম্বর্ধনা দেওয়া হলো প্রেরণার পক্ষ থেকে। নববর্ষ উপলক্ষে আলিপুরদুয়ার জংশন ইনস্টিটিউট মাঠে আয়োজিত অনুষ্ঠানে শুভমকে প্রেরণা সম্মান দেওয়া হয়। জানা যায়, আলিপুরদুয়ারের ছেলে শুভম রায় কিছুদিন আগেই সন্তোষ ট্রফি জয়ী বাংলা দলের সদস্য ছিলেন। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলা থেকে শুভম পাড়ি দিয়েছে কলকাতায়। একাধিক ফুটবল ক্লাবের সাহসী গোলরক্ষক হিসেবে খ্যাতি পেয়েছে সে। শুভমের এই সাফল্যকে সম্মান জানিয়ে তাকে সম্বর্ধনা জানানো হয় এদিন। এছাড়াও ক্যারাটে অনবদ্য কৃতিত্বের জন্য সপ্তপর্ণী চক্রবর্তী এবং নৃত্যে অসাধারণ অবদানের জন্য দেবজয়া সরকারকেও সম্বর্ধনা দেওয়া হয়। সম্মানিত হয়ে বেশ খুশি ফুটবলার শুভম রায়। কি বললেন তিনি, শুনে নেব।
আজকে এই আহ, পয়লা বৈশাখের দিন সম্মানিত হতে পেরে কেমন লাগছে?
এবার আমরা আবার আপনাদের মনোযোগ প্রার্থনা করব, তার কারণ এমন একজন নারীর কাহিনী এবার শোনাই আপনাদেরকে, যিনি মাত্র চার বছর বয়সেই শ্রীমতী স্বপ্না রায়ের কাছে কত্থক নৃত্যের তালিম নেওয়া শুরু করেছিলেন।
না, খুব ভালো লাগছে পয়লা বৈশাখের দিন আমার হোম টাউনে থাকতে পেয়ে, আর এত ভালো প্রেরণা সাংস্কৃতিক মঞ্চ থেকে এত ভালো সম্মান পেয়ে, এত সুন্দর একটা অনুষ্ঠানে আমি আসতে পেয়ে নিজেকে মানে আমি কৃতজ্ঞ। আর সবচেয়ে ভালো লাগছে এত ভালো সাপোর্ট, এত ভালো সম্মান, এত ভালো অনুষ্ঠান, খুব ভালো লাগছে।
তারপর সেই কত্থক নৃত্যকলাই কখন যেন অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গেল তার জীবন জীবিকার সাথে।
সন্তোষ ট্রফির দলে তুমি ছিলে, সেই অনুভূতিটা কেমন ছিল?
নৃত্যশিল্পী ও প্রশিক্ষক রূপে স্বকীয় প্রতিভার বিচ্ছুরণের মাধ্যমে আলিপুরদুয়ারের নাম তিনি উজ্জ্বল করেছেন দেশীয় ও আন্তর্জাতিক
মানে উত্তরবঙ্গের একদম প্রান্তিক আলিপুরদুয়ার থেকে তুমি উঠে গিয়ে সেই দলে খেললে এবং জয়ী হলে, কেমন লাগে?
না, খুব ভালো লাগলো।
নৃত্যাঙ্গনে।
শুধু ব্যবহারিক জীবনেই নয়, কত্থক নৃত্য জড়িয়ে রয়েছে তাঁর প্রথাগত শিক্ষার ক্ষেত্রেও।
অ্যাকচুয়ালি আমার এটা সেকেন্ড টাইম সন্তোষ ট্রফি, এর আগেও একবার খেলেছিলাম, বাট সেবার কোয়ার্টার ফাইনালে আউট হয়ে গেছিলাম। এবার আমরা চ্যাম্পিয়ন হতে পেরেছি।
এই নৃত্য বিষয়ে পড়াশোনা করেই তিনি স্নাতক ও স্নাতকোত্তর হয়েছেন ফার্স্ট ক্লাস নিয়ে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে।
সত্যি কথা বলতে আমাদের কোচের অনেক বড় ভূমিকা, আমাদের আইএফএ থেকে শুরু আমাদের টিমের ভূমিকা, সবাই একসাথে হয়ে ভালো রেজাল্ট করতে পারা খুব ভালো, এটা মানে খুব ভালো একটা অ্যাচিভমেন্ট, খুব ভালো ফিলিংস।
আসলে প্রকৃত প্রতিভা কখনো ধামাচাপা থাকে না, তাই আলিপুরদুয়ার থেকেও যে আন্তর্জাতিক ক্ষেত্রে নিজেকে তুলে ধরা যায়, প্রতিষ্ঠা করা যায় নিজের নাম, তা তিনি প্রমাণ করেছেন।
মানে প্রতিভাকে লুকিয়ে রাখা যায় না, মানে উত্তরবঙ্গের প্রান্তিক জেলা থেকেও যে উঠে আসা যায়, আহ, কি বলবে নতুন নতুন প্রতিভাকে কি বলবে?
সদ্য বিগত বছর দু হাজার চব্বিশের অক্টোবর মাসে তিনি সোলো পারফর্ম করেছেন জেনারেট অফ হোপ ফেস্টিভ্যাল লুবলিন পোল্যান্ডে, যেটি অর্গানাইজ করেছিল European Centre for Theatre Practice.
অবশ্যই চেষ্টা করলে সব কিছুই সম্ভব, চেষ্টার উপরেই সব কিছু, গিভ আপ করা উচিত নয়, লাস্ট অব্দি চেষ্টা করতে হবে। এরকম আরও প্রতিভা আমি মনে করি বেরিয়ে আসবে, শুধু চেষ্টাটা করে যেতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে, ভগবান আছে, বিশ্বাস করলে নিশ্চয়ই result পাওয়া যাবে।
দু হাজার চোদ্দ সালে ওই
তোমার শুরুটা কি এই মাঠ থেকেই হয়েছিল?
হ্যাঁ, আমার ফার্স্ট কালীবাড়ি মাঠ, বিএনসি মাঠে আমার বাবার হাতে প্র্যাকটিস, তারপর আমি ফার্স্ট আমার একাডেমিক হচ্ছে Green Bengal football academy institute গ্রাউন্ডে, এখান থেকে উঠে তারপরে ইস্ট বেঙ্গল সাই, তারপরে
লুবলিন পোল্যান্ডে তিনি আরেকবার সোলো পারফর্ম করে এসেছিলেন ইউরোপিয়ান সেন্টার ফর থিয়েটার প্র্যাকটিসের পরিচালনায় India India ফেস্টিভ্যালের মঞ্চে।
পারফর্ম করেছেন দু হাজার সতেরো সালে Nrityam
প্রফেশনাল কেরিয়ারে।
আগামী দিনে কি কি লক্ষ্য রেখে এগোচ্ছ?
Arts School of Dance and Music দ্বারা আয়োজিত সমরপন্থী ফেস্টিভ্যালে, যা অনুষ্ঠিত হয়েছিল কুয়ালাম মালয়েশিয়াতে।
অবশ্যই লক্ষ্য থাকবে ইন্ডিয়া জার্সি পরা, যেটা আমাদের এম। আরও চেষ্টা করব যে আরও ভালো জায়গায় খেলে আরও কিছু অ্যাচিভ করার, আরও হাই লেভেলটা খেলার চেষ্টা করব যে আমার আলিপুরদুয়ারে আরও ভালো নাম করে।
Central Dance Edition Board of Doordarshan Directorate New Delhi এর বিচারে এ গ্রেড
শুভ নববর্ষের শুভেচ্ছা তোমাকে।
শুভ নববর্ষ সবাইকে, ধন্যবাদ।
আর্টিস্টও নির্বাচিত হয়েছেন তিনি দু হাজার।
ইয়ে ওকে যে সম্মাননাটা দেওয়া হবে সেটা পাঠ করে দাও।
আপনি ফুটবল ক্রীড়ায় আপনার অনন্য সাধারণ প্রতিভার নজির রেখেছেন।
সংবর্ধনা জ্ঞাপন করতে গিয়ে প্রথমেই মনে পড়ছে প্রখ্যাত সাহিত্যিক গোপাল হালদারের সেই ঐতিহাসিক উক্তি, সমস্ত বাংলাদেশের যৌবন আপনাকে আবিষ্কার করতে পেরেছিল ফুটবলের মাঠে। মোহনবাগানের আগেই বিবেকানন্দ বুঝেছিলেন এ সত্য বেদান্ত ছেড়ে তাই তিনি ফুটবল খেলতে বলেছিলেন। আপনি ফুটবল অন্তঃপ্রাণ, ফুটবল মাঠের শেষ প্রহরী হিসেবে আপনি যে প্রতিরোধের প্রাচীর রচনা করে চলেছেন তা যে কোনো বিপক্ষ দলের আক্রমণ ভাগের খেলোয়াড়দের কাছে আতঙ্কের কারণ। এবারের সন্তোষ ট্রফিতে আপনার অবিস্মরণীয় ভূমিকায় আমরা আপ্লুত। আপনার সাফল্যকে আমাদের কুর্নিশ। আলিপুরদুয়ারের গৌরব মুকুটে আপনি নতুন পালক সংযোজিত করেছেন। আপনাকে আমরা অচিরেই ভারতের জাতীয় দলের অলিন্দে দেখতে চাই। আপনার সুন্দর স্বাস্থ্য, উত্তরোত্তর সাফল্য ও শ্রীবৃদ্ধি আমাদের একান্ত কাম্য। শুভম রায় সুন্দর ছিলেন, আছেন ও আপনি সুন্দর স্বাস্থ্যবান থাকবেন। ধন্যবাদ।
স্বল্প মূল্যে আলিপুরদুয়ারে এবার পেয়ে যাচ্ছেন আপনার পছন্দের ফ্ল্যাট। কোলাহল থেকে দূরে, একদম বাড়ির মতো পরিবেশ। টু বিএইচকে ফ্ল্যাট বিক্রি হচ্ছে আলিপুরদুয়ার শহরে, মাত্র ছয়টি ফ্ল্যাট অবশিষ্ট। বিস্তারিত জানতে বুকিংয়ের জন্য যোগাযোগ করুন seven double zero three zero six three zero one five নম্বরে।